রাজশাহীর বাঘা উপজেলায় পদ্মায় নতুন পানি আসছে। গত দুদিন ধরে বর্ষায় নতুন পানি আসায় চকরাজাপুর ইউনিয়নের ১৫টি চরের প্রায় ৩,০০০ পরিবারের ২০,০০০ মানুষ রাসেল ভাইপার আতঙ্কের মধ্যে বসবাস করেছেন। শুক্রবার সকাল ৯:৩০টার দিকে পদ্মার মধ্যে পলাশী ফতেপুর চরে একটি রাসেল ভাইপারকে পিটিয়ে মারা হয়েছে। এই বিষয়ে পলাশী ফতেপুর চরের জনি আহমেদ বলেন, সকালে পলাশী ফতেপুর পদ্মা নদী থেকে জাল তুলে বাড়ি ফিরছিলাম। এ সময় সামনে রাসেল ভাইপার দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে যাই। পরে আমার চিৎকারে কয়েকজন এগিয়ে এসে রাসেল ভাইপারটি লাঠি দিয়ে পিটিয়ে মারেন। ৫ দিন আগেও এর পাশে আরেকটি রাসেল ভাইপার মারা হয়েছে। দুদিন থেকে বর্ষায় নতুন পানি আসার পর থেকে রাসেল ভাইপারের বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়ে চকরাজাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাবলু দেওয়ান বলেন, পদ্মার নতুন পানি আসার সঙ্গে সঙ্গে রাসেল ভাইপার আতঙ্কে ১৫টি চরের প্রায় ৩,০০০ পরিবারের ২০,০০০ মানুষ।